দিন দিন কেমন জানি মুখের রুচি একদমই কমে যাচ্ছে, কিছুই খেতে ভালো লাগছে না। তাই ছাদ বাগান থেকে দুই রকম সবজি নিয়ে এসেছি, বাঁশপাতা শুটকি দিয়ে ভীষণ মজা করে রান্না করব। প্রথমে শুটকিটাকে গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। সরিষার তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে গোল্ডেন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আর পেঁয়াজটাকে একদম আমি গোল্ডেন কালার করে নিব। এই যে পেঁয়াজটা আরও কতক্ষণ ভেজে নিব। পেঁয়াজটার মধ্যে গোল্ডেন কালার চলে আসছে। এবার কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। এ পর্যায়ে এখানে শুটকিগুলো অ্যাড করে দিব। আজকে আমি বাঁশপাতা শুটকি দিয়ে এই রান্নাটা করছি। সব সময় কিন্তু আমরা অন্য শুটকি খেয়ে থাকি, তো আজকে ভাবলাম যে একটু বাঁশপাতা শুটকি দিয়ে ট্রাই করে দেখি। খেতে যে কি পরিমাণ মজা হয়েছে, রান্না করে না খেলে একদমই বোঝানো সম্ভব হবে না। এরপর এখানে মরিচ বাটা দিয়ে দিয়েছি, একটু বেশ পরিমাণ মরিচ বাটা দিব। আর শুটকিটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিয়েছি। সব কিছু সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে হাফ টেবিল চামচের মতো জিরা বাটা দিয়ে দিয়েছি। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এইবার হলুদ গুঁড়া অ্যাড করে দিচ্ছি। মশলাটাকে আর শুটকিটাকে একটু সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিব। যে কোনো রান্নার ক্ষেত্রে যত বেশি কষিয়ে নেওয়া যায় রান্নার স্বাদটা কিন্তু ততটাই বেড়ে যায়। এখানে আদা রসুন বাটাও অ্যাড করে দিয়েছি। এইবার যখন সুন্দর করে তেল ভেসে আসবে উপরে, প্রথমে আলুটা আর কাঁঠালের বিচিটা দিয়ে দিচ্ছি। কাঁঠালের সিজনে কাঁঠালের বিচির তরকারি আমার খেতে ভীষণ ভালো লাগে। কে কে পছন্দ করেন কাঁঠালের বিচির তরকারি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইবার এখানে কিছুটা পানি দিয়ে সুন্দর করে একটু কাঁঠালের বিচিটা আর আলুটাকে কষিয়ে নিব। সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে তিন চার মিনিটের মতো অপেক্ষা করব। এই যে কি সুন্দর আবারও উপরে তেল ভেসে এসেছে আর কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এইবার আমি ছাদ বাগান থেকে দুইটা ডাঁটার শাক নিয়ে এসেছি আর একটা ধুন্দুল নিয়ে এসেছিলাম, এগুলোও এখানে দিয়ে দিয়েছি। এরপর এখানে মোটা করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি আর ছোট সাইজের একটি টমেটো কুচিও অ্যাড করে দিয়েছি। এইবার সুন্দর করে মশলাগুলোর সাথে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে কে কে শুটকি রান্না করে খান তারাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগছে তাও কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। আবারও ঢাকনা দিয়ে তিন চার মিনিটের মতো অপেক্ষা করব। দেখুন একেবারে সুন্দর করে সব কিছু বলক চলে আসতে শুরু করে দিয়েছে। আবার সুন্দর করে সব কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
ঠিক এই মুহূর্তে এত সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে, মনে চাচ্ছে যে এখনই খেয়ে ফেলি। আর খুবই ভালো লেগেছে। মাঝে মাঝে কিন্তু রুচির পরিবর্তন করা সবারই উচিত। মাছ মাংস খেতে খেতে সবার মাঝে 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 একঘেয়েমি চলে আসে। এরকম নিত্য নতুন রেসিপি ট্রাই করলে কিন্তু ভীষণ ভালো লাগে। এই যে সুন্দর করে আমার সব কিছু কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এইবার তরকারিগুলো সিদ্ধ হওয়ার জন্য বেশ পরিমাণ পানি এখানে দিয়ে দিয়েছি। সুন্দর করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আরও কিছুটা পানি এখানে অ্যাড করে দিয়েছি। এবার কিছুক্ষণ অপেক্ষা করব। তিন চার মিনিট পর সুন্দর করে বলক চলে আসছে। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দুই তিন মিনিটের জন্য আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে অনেকটা পানি শুকিয়ে আসছে, আরও কিছুটা পানি শুকিয়ে নিব। রান্নার শেষ পর্যায়ে তিন চারটার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন শেষের কাঁচামরিচটা দেওয়ার জন্য, এতে খুবই সুন্দর একটি ফ্লেভার পাওয়া যায়। এই যে শুটকিটা আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। খেতে যে কি পরিমাণ মজা লেগেছে একেবারে বোঝানো সম্ভব না। সবাইকে রিকোয়েস্ট করব একবারের জন্য হলো এভাবে রেসিপিটা ট্রাই করতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।